আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। দেখো বৃষ্টি দেখো, আর ভালো লাগছে না। গাছগুলো সব চলে গেল, নষ্ট হয়ে গেল গাছগুলো বৃষ্টির জ্বালা। তো বন্ধুরা, আবার সকালবেলার থেকে বৃষ্টি শুরু হয়েছে, সঞ্চিত নিম্নচাপের বৃষ্টি। তা আমি এখানে বৃষ্টির মধ্যে দেখলাম, তোমাদের দেখালাম। এখন রুটি করছি, রুটি আর কুমড়োর তরকারি করব। পুজো হয়ে গেছে, টিফিন খাওয়া হবে, আর দাদাও নিয়ে যাবে টিফিনে। অনেক দিন বাদে তোমাদের রান্নাঘর দেখালাম। রান্নাঘরে আর দেখানো হয় না, বিভিন্ন কাজে এখন ব্যস্ত থাকি। আর কোশ্চেন ফোশ্চেন করা, অনেক কাজ এখন পরীক্ষার আগে। বন্ধুরা রুটিটা করে নিলাম। হাই উঠছে বাবা, রাতে ঘুম হয়নি ভালো, প্রশ্ন প্রশ্ন করেছি। তাই এবার কী করবো বলো তো, রুটির সাথে শুধু কুমড়োর তরকারি না, কাঁকরোল। দাদা কাঁকরোল ভাজা খেতে ভালোবাসে, কতগুলো কাঁকরোল কুটে দেখো ভাজতে বসিয়েছি, কাঁকরোল ভাজা আর রুটি। আর আজ তো বৃষ্টি পড়ছে, খিচুড়ি করব ঠিক করেছি, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব। দেখো খিচুড়িটা প্রায় হয়ে এসছে, বসিয়ে দিয়েছিলাম। টমেটো দিয়েছি, একটু আদা টমেটো পেস্ট করে দিয়েছিলাম। একটু কষার সময় চাল ডাল যখন ধুয়ে দিয়েছি কড়ায়, জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা দিয়ে, তারপরে চাল ডাল নেড়ে ওর মধ্যে আদা জিরে বাটা দিয়ে দিয়েছিলাম, আর একটা গোটা টমেটো দিয়েছি। বন্ধুরা জানি না তোমাদের ভালো লাগে কি এই গোটা টমেটোর ভেতরে, মানে খিচুড়ির ভেতরে টমেটোটা দিয়ে না, ওইটা নুন দিয়ে খেতে আমার খুব ভালো ভালো লাগে, এত ভালো লাগে। আজকে মাংস রয়েছে, কিন্তু ডিমের মামলেট আর ডিমের অমলেট আর খিচুড়ি করব আর ভাজা করব। আর ওবেলার মাংস রেখে দেবো, মাংস হবে ওবেলা, আজকে করেই রেখে দেবো, স্কুলে যাব আর পরে সময় হবে না। দেখো বেগুন ভাজা, আলু ফুলকপি ভাজা আর কুমড়ো ভাজা করেছি আর খিচুড়ি করেছি। কিন্তু ভিতরে ভালোই গরম লাগছে জানো, বাইরে দেখো বৃষ্টি পড়ছে, ভিতরে গরম দেখো ঘেমে যাচ্ছে একদম।
তা মাংসটা করে নেব, তাহলেই রান্না আজ হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা কুটে নিয়েছি, আর আলুটা ভেজে, আলুটা দিয়ে পেঁয়াজ রসুনটা করছিলাম, আলুটা ভেজে নিলাম লাল লাল করে। তা বন্ধুরা, মাংস করতে করতে, মুরগির মাংস করতে করতে আজকে বৃষ্টির দিনে মনে পড়ছে যে আগে আমাদের বাড়িতে মুরগির মাংস মানে হতো না বাড়িতে, মামার বাড়িতে, কি জানি কেন বলতো গুরুদেবের দীক্ষা নেওয়া, ওই জন্যে মুরগির মাংস হবে না। আর যদি কোনো দিন মুরগির মাংস হতো এরম বৃষ্টি টিষ্টির দিনে, তাহলে গোয়াল ঘরে যেখানে গরু আছে সেইখানে রান্না করা হতো, মানে সেই গোয়ালের মধ্যে, গোয়াল থেকে রান্না করা হতো ওই কাঠ টাট দিয়ে, আর তোমার নারকোল পাতা কাঠ দিয়ে, আর সেই মাংস আমরা ওইখানে গোয়ালের কাছেই, তখন তো গোয়াল টোয়াল পরিষ্কার হতো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। শীতকালে রোদ্দুর পোয়ানো হতো গোয়ালের সামনে, এরকম বাড়িতেও তাই দেখেছি, মামার বাড়িতেও তাই দেখেছি। কিন্তু এই মুরগির মাংস খেত না। মুরগির মাংসটা ওই যখন হতো ওই বাইরে কলা পাতা পেতে ওই গোয়াল ঘরে রান্না করে রান্নার ঘর থেকে ভাত করে নিয়ে যাওয়া হতো, তা আমরা খেতাম। কি দেখেছি মাটা ওরা কেউ খেত না এই মাংসটা, কি জানি কেন। তোমরা যদি জানো কিছু বলো, জেনে থাকো যদি। তা বন্ধুরা দেখো মাংসটা রান্না করে নিচ্ছি এবার। আলু তো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম, একটু চিনি দিলাম, দিয়ে এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা কমই দিলাম, তার কারণ শুধু রাতের হবে তো, তাই জন্য মাংসটা কমই দিলাম। আলুটা তো ভাজাই রয়েছে। এবার কষছি, দেখবে মুরগির একটা কেমন গন্ধ বেরোয়, ওই জন্যে আমি ওই পেঁয়াজ রসুন ভেজেছি যে, ওই তেলেই মাংসটা দিয়ে একটুখানি ভেজে ভেজে নিই, তারপরে মশলা দিয়ে কষা টষা করি। তা বন্ধুরা, আজকে স্কুল আছে, তাড়াহুড়োও আছে, তা ওই জন্যে দেখো এবার দিলাম হলুদ গুঁড়ো। এখন আর কিচ্ছু প্যাকেট থেকে ঢালি না, তার কারণ দুদিন অন্তর বৃষ্টি তো, বৃষ্টিতে ছাতা পড়ে যাবে, ছত্রাক জন্মে যাবে, তাই জন্যে হলুদ টলুদগুলো প্যাকেটের ভেতরেই এখন রাখি। আর দেবো লঙ্কার গুঁড়ো একটুখানি, সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু আদা জিরে তোমার টমেটো পেস্ট করেছি যখন, ওতেও দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো এবার নাড়াচাড়া হয়ে গেছে। এবার যে পেস্টটা করেছি সেই পেস্টটা দিয়ে দেবো। অনেকটা পেস্টই হয়েছে, তাই জন্য পুরোটা দেবো না, একটুখানি রেখে দিয়ে দেবো।
মাংস করতে করতে মাংস ঢাকা দিয়ে আবার নিজের কাজগুলো গুছিয়ে নেব। স্কুল যাওয়া, শাড়ি টাড়ি পরা, চুল বাঁধা, তারপরে তোমার সব গুছিয়ে রাখা, বই ফই কি নিয়ে যাব সেইগুলো গুছিয়ে রেখে দেবো। এই যে দেখো, পুরোটা দিলাম না, হাফের একটু বেশি দিলাম, কারণ পুরোটা অনেকটা আদা জিরে বাটা, আবার পেঁয়াজ রসুনও অনেকটা দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এরমভাবে তোমার গ্যাসটাও না একদম শেষ পর্যায়ে, জানো, সে গ্যাসটা নিভিয়ে যেতে পারে, ওই জন্য একটু শেষ পর্যায়ে বলে গ্যাস আস্তে আস্তে মানে গ্যাসে চাপা দিয়ে দিয়ে করছি যাতে কম গ্যাসে হয়ে যায়। এই যে নাড়াচাড়া করে নিলাম, এইবার তোমার ঢাকা দিয়ে দেবো। গরম মশলাটা আলাদা রেখেছি, পরে দেবো। তাই দেখো কষা প্রায় হয়ে গেছে, তেল ছাড়ছে।
দেখো জল মরে এসছে, অনেকটা কষা হয়ে গেছে।
এই জন্য এবার আলু দেবো, আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা মাংস একটু আলু না দিলে ভালো লাগে না, তাই না? পুরো কষা, রুটির সাথে বলো ভাতের সাথে বলো, পুরো কষা ভালো লাগে না।
এবার ভাজা আলুটা দিয়ে দিই।
তাই আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। নুন মিষ্টিও দিয়ে দিয়েছি, মিষ্টি তো দেখেছো চিনি দিয়েছি ভাজার সময়। দেখো প্রায় মানে রক্ত মানে তেল বেরিয়ে গেছে, জল আর নেই। আলুগুলো ভাজা আলুগুলো দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে জল দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা আগে মাংস না যেন না স্বাদটাই যেন আলাদা ছিল, কি জানি কেন। আর তখন মুরগি পাঁঠা সব মাংসগুলো বাটনাতে রান্না করা হতো তো, শিলনোড়া। এখন তো শিলনোড়ায় হয় না, এখন তোমার হচ্ছে মিক্সি মেশিনে।
এবার জল দেব। দেখো কষাটা পুরো হয়ে গেছে,
তা ওই জন্য হয়তো স্বাদের হেরফের হয় কি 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 জানি না। আগে তো মাদের দেখেছি সবই তখন তো আর মিক্সি মেশিন ওঠেনি, সবই শিলনোড়ায় বাটা হতো।
জল দিয়ে দিলাম।
গরম মশলাটা পরে দেবো, এখন দেবো না, হয়ে যাক আগে। দেখো এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। এবার হোক, ততক্ষণ অন্য কাজ করি। 20 মিনিট হয়ে গেছে, এবার খুলি। দেখো হয়ে গেছে। এবার গরম মশলাটা বেটে রেখেছি, ওটা দিয়ে দিই। জল দিয়ে দিই। গরম মশলা দিয়েছি জিরে, একটু জায়ফল জয়িত্রীর গুঁড়ো, আর দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ আর দালচিনি দিয়ে একসঙ্গে পেস্ট করে দিয়েছি। এবার নামিয়ে নেবো বন্ধুরা। একটু ঝোল ঝোল করেই করলাম, ভাত দিয়ে খাবে বলে।
তো বন্ধুরা মাংস রান্না করে এই যে তোলা হয়ে গেল, একটু খিচুড়ি খেয়ে স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে আবার দেখা হবে। তো দেখো স্কুল থেকে এসে একটুখানি শুয়ে পড়েছি, ভীষণ টায়ার্ড লাগছে সকাল থেকে এক নাগাড়ে কাজ করে। তা ঘুম থেকে উঠে কি করব, আগে ঘুম থেকে উঠে চা করব, দাদা আসবে, একটু ঘরদোরগুলো মোছা হয়ে গেছে একবার, স্কুল থেকে এসে মুছে টুছে গা ধোয়া। আর এখন একটুখানি তোমার ঘরদোরগুলো যেগুলো জামা কাপড়গুলো তোলা টোলা আছে যেখানে যেখানে সব ওইগুলোকে পাট করব, আর বিছানাটা একটু ঝেড়ে দেবো। দিয়ে এই দেখো চা করেছি, আর দাদা এনেছে চপ, চপ দিয়ে মুড়ি খাবো আর চা খাবো। এইগুলো কিসের চপ বলো তো? পনিরের চপ, খুব সুন্দর খেতে জানো। আমাদের এখানে কল্পতরু দোকান আর আপ্যায়ন দোকান দুটো আছে করে, তা বেশ খেতে ভালো লাগছে বন্ধুরা। দাদাও খাবে, ছেলেও খাবে, সব চা একসাথে করেছি, আর সাথে মুড়ি আছে, চা চপ মুড়ি। আর এই বর্ষার দিনে ভালোই লাগবে। বর্ষায় বৃষ্টিটা দেখছো বাইরে কেমন পড়ছে। একটুখানি টিভি দেখছি আর মুড়ি খাচ্ছি। একটু তোমাদের একটুখানি দেখালাম ঘরদোর কেমন গুছিয়েছি। আর বাইরে ভিতরে করে বন্ধুরা পারা যায় না, যতটা পারি করি বলো। তো বন্ধুরা নমস্কার, আজ এই পর্যন্তই।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আবার একটা হাসির ভিডিও, দম ফাটা হাসির ভিডিও নিয়ে এসছি।
আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। আজ তো রান্না বান্না তোমাদের দেখালাম, অনেক কিছুই করেছি।
তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখছি তো তোমাদের এই ভিডিওগুলো ভীষণ ভালো লাগছে, তোমরা কমেন্টস করছো এবং তোমরা দেখছো, ভিউজও প্রচুর পাচ্ছি।
তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশান চলে আসবে।
তা আজকের ভিডিওটা হচ্ছে হাসির দম ফাটা হাসির ভিডিও, আবার সেই ক্লাসরুম নিয়ে এই ভিডিও।
আর জানাতে ভুলো না, কেউ যদি জানো যে আমাদের মুরগির মাংস রান্নাঘরে রান্না হতো না কেন, গোয়াল ঘরে রান্না করে খাওয়া হতো, আমারও খুব অবাক লাগতো, কিন্তু কারণটা জানি না।
তা বাচ্চাদের নিয়ে বেশি ভালো লাগে, তাই জন্যে অন্য ভিডিও আসছে তা ক্লাসরুম নিয়ে। হ্যাঁ ঠিক আছে, ক্লাসরুমে আজকে ইতিহাসে পাতিহাঁস, ইতিহাসে পাতিহাঁস, অঙ্কেতে গোল, তাই না?
যদি কারুর জানা থাকে একটু জানিও, তাহলে খুব ভালো লাগবে।
না, ইতিহাসে পাতিহাঁস, ভূগোলেতে গোল।
আজ তাহলে আসি।